আসসালামু আলাইকুম সবাইকে Labib IT solution YouTube channel থেকে স্বাগতম। এখন আপনাদেরকে দেখাচ্ছি সামিহা পতাকা শাপলা আঁকবে। জাতীয় ফুল শাপলা আঁকবে। শাপলার পাপড়ি হবে 7টা, আর 7টা পাপড়ির জন্য মাপ নিতে হবে, আলাদা আলাদা মাপ নিতে হবে প্রতিটা পাপড়ি, তাহলে এক হবে। দেখেন ও মাপগুলাতে যেখানে ফোঁটা দিয়েছে সেখানে হলো প্রথমে দিয়েছে 0-তে, তারপরে 30, তারপরে 60, তারপরে 90, তারপরে 120, 150, 180-তে সে ফোঁটা দিয়েছে এবং মাঝখানে একটা ফোঁটা দিয়েছে। এখন সে এগুলা দেখেন কিভাবে সে অ্যাড করে। প্রথমে নিচের পাপড়িগুলো অ্যাড করতে হবে। তারপরে উপরের পাপড়িটা। এখন সে দেখেন জ্যামিতি বক্সের চাঁদা উল্টে ফেলছে। দেখছেন কি সুন্দর পাপড়ি হয়ে গেছে। চাঁদাটা যদি সুন্দরভাবে ধরতে পারেন তাহলে শেপটা সুন্দর আসবে। এখন যেতে হবে সাইডেরগুলো।
যত চিকন।
শাপলা প্রতিযোগিতা যখন যাবেন তখন কিন্তু অবশ্যই শাপলার পাপড়ি থাকতে হবে 7টা। দেখেন শাপলা হয়ে গেছে, এখন নিচে কিছু কাজ আছে। সামিহা, এখন তুমি কি আঁকবে?
শাপলার ডাঁটাটা।
এখন শাপলার ডাঁটা আঁকবে। ও ডাঁটা এঁকে ফেলছে, এখন সে পাতা দিবে। দেখেন পাতা প্রথমে ভিড় মতো দিবেন। এই দেখেন ও শাপলা পাতা এঁকেছে, এখন সে কলি আঁকতেছে। দেখেন কলিটা কিভাবে আঁকছে। ও দেখেন কলি দিয়েছে, শাপলা কলি দিয়েছে, পানি দিয়েছে। এখন সে রং করবে, কারণ শাপলা কিন্তু দুইটা রং হবে, এক হলো সবুজ আর একটা হলো গোলাপি। দেখেন এইটা কিন্তু শুধু নিচ দিয়ে সবুজ কালারটা হবে, যেটা বোঝানো হয়েছে যে পানির সাথে যে পাপড়িটা মিশে থাকে ওই পাপড়িটা কিন্তু শ্যাওলায় সবুজ হয়ে যায়। এই দেখেন সামিহা রং করতেছে, রং প্রায় শেষের দিকে। এই দেখেন ফুলের রং করা শেষ, এখন যে কলি রং করতেছে। কলির উপরের অংশটা হবে লাল, নিচের অংশটা হবে লাল না, হালকা গোলাপি, নিচের অংশটা সবুজ। আর ডাটাগুলা হবে, দেখুন সে ডাটা করতেছে। সে পাতা রং করতেছে। এই দেখেন সামিহার ফুল আঁকা শেষ। মাপটা আবার বলছি, চাঁদা দিয়ে প্রথমে 0-তে একটা ফোঁটা দিবেন, 30-তে একটা, 60-তে একটা, 90 এবং 120, 150 এবং 180-তে ফোঁটা দিয়ে তারপরে চাঁদার সাহায্যে শুধু আপনারা একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু আপনারা যোগ করে দিবেন, তাহলে হয়ে যাবে রঙটা এইভাবে হবে। তাহলে দেখবেন আপনারা প্রতিযোগিতা ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।